আপনাদের গায়ে লাগবে আমি বলবো না, because যারা ইউটিউবার ভাইরা আছেন, একটা মানুষকে মেরে দিয়ে টাকা ইনকাম করার চিন্তাটা আমার মনে হয় না করা ভালো। বলবো আপনি এখনো জীবিত আছেন, আমি তো শুনছি আপনি নেই। স্পষ্ট করে লেখা আছে প্রত্যেকটি জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু হবে, সেটা আজকে এই মুহূর্তে হতে পারে, দাঁড়িয়ে থাকতে থাকতে। একবার চিন্তা করা উচিত যে আমার একটা পরিবার আছে, তো হতে পারে যে হয় নিউজ শুনে কেউ যেন স্ট্রোক করে করেন। আপনাদের একবার চিন্তা করা উচিত যে আমার একটা পরিবার আছে, আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, আমার ভাই আছে, আমার বন্ধুবান্ধব আছে, এবং তার পাশাপাশি আমার ফিল্ম কেরিয়ারে আমি অনেক অনেক আল্লাহ তাআলার বদৌলতে অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ফ্যান ফরওয়ার্ডস আছে। আপনি যে এই ধরনের একটি নিউজ করছেন, এমনও তো হতে পারে যে হয় এই নিউজ শুনে কেউ যেন স্ট্রোক করে মারা গেল, সেটা দায় দায়িত্ব কে নেবে? আপনারা যে এই ধরনের নিউজ করেন, আমার এখনও মনে হয় যে ধরনের নিউজ করেছে যেদিন তার থার্ড ডেতে আমার কারাতে স্কুল ছিল, একজন ভদ্রলোক কারাতে স্কুলে এসে দাঁড়িয়ে কাঁদছিলেন, আমাকে দেখার পর দৌড়ে এসে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছিলেন যে রুবেল আপনি এখনও জীবিত আছেন, আমি তো শুনছি আপনি নেই। এই লোকটি যদি কোনো ক্ষতি হতো, এটা দায় দায়িত্ব কে নিত? আমার ছেলে ইংল্যান্ডে থাকে, সে ডিরেক্টলি আমাকে ফোন করতে সাহস পায়নি, সে ফোন করেছে তার চাচাতো ভাইকে, বড় ভাই ছেলেকে, তার কাছে আগে জেনে নিয়েছে, দেন সে আমাকে ফোন দিয়েছে। আমার ছেলে যদি কোনো একটি সমস্যা হতো, এটা দায় দায়িত্ব কে নেবে? সো আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন, এটা স্পেশাল আমি বলবো ইউটিউবার ভাইদের আমি বলতে চাই, আপনারা যারা ভিউ বাড়াবার জন্য এই ধরনের কাজটি করেন, আমি বলবো এটা কাজ বলে, এটা এক ধরনের নোংরামি। আমি বলবো আপনারা এই ধরনের নোংরামি থেকে আপনাদেরকে বিরত রাখবেন, এটা আমি আশা করব। Because আমি বিশ্বাস করি, আমি আবারও বলতে চাই, মুসলিম, আমার মৃত্যু হবে, সেটা আজকে এই মুহূর্তে হতে পারে, দাঁড়িয়ে থাকতে থাকতেই মারা যেতে পারি, বাসায় যাওয়ার পথে মারা যেতে পারি, আমার মৃত্যু হবেই, that is must. কিন্তু আপনারা মাঝে মাঝে আমাকে নিয়ে, কয়দিন আগে আলমগীর ভাইকে নিয়ে, তারপর কিছুদিন আগে আরেকজনকে নিয়ে, এবার মাঝে মাঝে এই ধরনের আপনারা নিউজ করছেন, আমার মনে হয় তাদের প্রতি আমার প্রত্যাশা, তাদের প্রতি আমার বলবো যে অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের নিউজ করা থেকে বিরত। এটা খুবই খারাপ। আপনারা ভিউ বাড়াবার জন্য একজনকে মেরে ফেলছেন, এর চেয়ে নোংরা আর কোনো কিছু হতে পারে না। সো আমি চাই না আপনারা এইসব নোংরামি আর করেন, এই নোংরামি থেকে আপনারা দূরে সরে থাকেন। আমার মনে হয় আমার ওই নিউজ করবার পৃথিবীর সারা জায়গা থেকে আমাকে ফোন দিয়েছে, ডিরেক্ট আমাকে ফোন দিতে সাহস পায়নি, আমার ছাত্রদেরকে ফোন দিয়েছে, আমার ওয়াইফকে ফোন দিয়েছে, আমার অন্য যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে ফোন দিয়েছে যে আসলে ঘটনাটা কী, রুবেলের কি হয়েছে। সো আমি আবারও বলবো, প্লিজ প্লিজ আপনারা রাগ ন করে আপনারা একবার নিজের বিবেককে প্রশ্ন করেন যে আসলে এই ধরনের নিউজগুলো যখন করেন আসলে এটা কি করা মনে হয় ঠিক না। সো আমি আশা করবো যে আপনারা এটা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। আর ভিউ বাড়াবার জন্য কয় টাকা পাবেন আর একটা মানুষকে মেরে দিয়ে টাকা ইনকাম করার চিন্তাটা আমার মনে হয় না করা ভালো।